এই দেখেন, এই ছোট্ট রুম, এর ভিতরে সবাই এই যে বেকার, সবাই বেকার বসে আছে। আজকে 3 মাস 4 মাস কারো কারো হয়ে গেছে, আকামার মেয়াদ শেষ হয়ে গেছে। সবাইকে কাজের আশ্বাস দিবে দিবে করেই বসে আছে। এই যে মাসুদ ভাই আছে। আর এই যে দেখেন, এই দেখেন, এই রুমটার ভিতরে কোনো একটু জায়গা নাই। নিচে এখানে 5-6 জন মানুষ ঘুমায়, এখান দিয়ে হাঁটা চলার জায়গা নাই, ঠিক আছে? তো এই দেখেন, এই যে একজন প্রবাসী ভাই, ওনারও আকামার মেয়াদ শেষ, বসে আছে। এই যে উনি মুরব্বী, বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করতো, সেই ব্যবসা বাণিজ্য রাইখা ওনাকে দালাল ভুলভাল বুঝাইয়া তারপরে আনছে। আবার এই যে এইখানে আছে সাইদুর, দেখেন স্মার্ট ছেলেগুলা আসলে দালালের খপ্পরে পড়ে আজকে ওদের করুণ অবস্থা। এই যে আমার ভাই আছে একজন প্রাণপ্রিয় বড় ভাই, এই আরিফ, ও তো মুখই দেখাইতে চাইতেছে না, আসলে লজ্জায় পরিবারকে কি জবাব দিবে। আর এইটা হইলো, এই যে এইটা হইলো আমাদের সুপারভাইজার ইয়ামিনী। এই শালা শয়তান আমাদেরকে আনছে, আইনা কোনো কাজ নাই, কোনো বাজ নাই, আইনা আমাদেরকে বসায় রাখছে, ঠিক আছে? প্রতিদিন প্রতিদিন আমাদেরকে আজকে হবে কালকে হবে এই আশা প্রতিনিয়ত দিতেছে। বাইনচোদ দালালগুলা বাংলাদেশের টাকা খায় 5-7 লাখ টাকা মনে করেন নিছে, যে ভালো ভালো কাজ দিবে, 2000 3000 রিয়াল বেতন, বড় বড় স্বপ্ন দেখাইছে আমাদেরকে, আমাদের পরিবারকে বড় বড় স্বপ্ন দেখায় আনছে। এই দেখেন ছেলেগুলার, এই যে এক একটা কম্বলে দুইজন তিনজন করে এরকম করে শোয়, ওই যে বালিশগুলা শেয়ার করছে। এই ছেলেরা কম্বলই ওরা দেয় নাই, লুঙ্গি গাইতে ঘুমাইছে, ঠিক আছে? আর অনেকদিন পর পর খাবার কিনে দেয়, না খাইয়ে থাকে, ঠিক মতো খাইতে পারে না। আপনারা সকলে, এই ভিডিওটা লং হয়ে গেছে যদিও, আপনারা সবাই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।